আসন্ন আইপিএল থেকে বাদ পড়তে পারেন হার্দিক পান্ডিয়া। রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে মহাবিপদে মুম্বাই ইন্ডিয়ান্স। দলে ফিরেও হয়তো দলকে নেতৃত্ব দিতে পারবেন না হার্দিক। চোটের কারণে ইতিমধ্যে তার আইপিএল খেলা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। তাহলে কি আগামী আইপিএলে ক্যাপ্টেনকে দলে পাবে না মুম্বাই? হার্দিক না খেললে কে হবে দলের ক্যাপ্টেন? বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। অনেক ঢাকঢোল পিটিয়ে হার্দিক পান্ডিয়াকে ট্রেডিংয়ে গুজরাট থেকে মুম্বাইয়ে এনেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। বলা হয়েছিল ফ্র্যাঞ্চাইজির সঙ্গে আলোচনা না করে মুম্বাইয়ের তরফে সরাসরি দলবদলের প্রস্তাব দেওয়া হয়েছিল গুজরাটের গত সিজনের ক্যাপ্টেনকে। সেই বিতর্কের রেশ কাটতে না কাটতেই এবার হার্দিক পান্ডিয়াকে নিয়ে বড় সমস্যায় পড়তে চলেছে নীতা আম্বানির দল। জানা যাচ্ছে, পুরো আইপিএলেই অনিশ্চিত তারকা অলরাউন্ডার। বিশ্বকাপে পুনেতে উনিশে অক্টোবর বাংলাদেশ ম্যাচে চোটের কবলে পড়েছিলেন তিনি। লিটন দাসের স্ট্রেট ড্রাইভ আটকাতে গিয়ে গোড়ালি মচকে যায় তারকার। তারপর থেকে মাঠের বাইরেই রয়েছেন তিনি। ভাবা হয়েছিল জানুয়ারিতে ঘরের মাঠে আসন্ন আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে হয়তো কামব্যাক করবেন তিনি। তবে এখন খবর, চোটের কারণে স্রেফ আফগানিস্তান সিরিজই নয়, বিশ্বকাপের আগে আইপিএলেই না দেখতে পাওয়া যেতে পারে তাকে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
আর এই জল্পনার মাঝেই মুখ খুললেন ভারতীয় ক্রিকেট বোর্ডের সচিব জয় শাহ। বোর্ড সচিব জয় বললেন, প্রতিদিন আমরা হার্দিকের চোটের দিকে নজর রাখছি। ও এখন বেঙ্গালুরুতে জাতীয় ক্রিকেট একাডেমিতে আছে। চোট সারিয়ে সুস্থ হওয়ার জন্য হার্দিক খুব পরিশ্রম করছে। যে মুহূর্তে হার্দিক খেলার জন্য তৈরি হয়ে যাবে, বোর্ড সেই কথা জানিয়ে দেবে। আফগানিস্তান সিরিজের আগেও হার্দিক সুস্থ হয়ে উঠতে পারেন, তবে এখনই কিছু বলা যাচ্ছে না।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
হার্দিক খেলতে না পারলে কে ক্যাপ্টেন হবেন তা নিয়ে নতুন করে ভাবতে হবে মুম্বাই ইন্ডিয়ান্সের টিম ম্যানেজমেন্টকে। বর্তমানে হার্দিকের বদলি হিসেবে মুম্বাইয়ের কাছে তিন অপশন রয়েছে, পুনরায় রোহিত শর্মা অথবা জসপ্রীত বুমরা এবং সূর্যকুমার যাদব। কিন্তু সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে কেউ কি হার্দিকের বদলি ক্যাপ্টেন হতে রাজি হবেন, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।